যেহেতু আমাদের জামাত ইসলামী দীর্ঘদিন ধরেই আমরা পরিচিত এবং এই দলটার যেটা প্রচলিত যে রাজনৈতিক দলগুলো সেই দলগুলোর মতো জামাত ইসলামী না জামাত ইসলামের আমরা দেখতে পাচ্ছি যে জনগণের খেদমৎকারী একটি দল সারা বাংলাদেশে বহুদিন আগে আমি এক সময় গিয়েছিলাম সেই সম্ভবত উনিশশো একানব্বই সালের নির্বাচনের সময় ফেনীতে তো ওইখানে ইসলামিক ব্যাংক বাংলাদেশের ভাইস প্রেসিডেন্ট ছিলেন সেই প্রফেস মোহাম্মদ ইউনুস সাহেব তো উনার ওখানে উনি একবার ইলেকশন করেছিলেন সেই এলাকায় আমি একটু গিয়েছিলাম ওখানে গিয়ে সমস্ত বাড়িতে আমরা ঘুরেছিলাম আমার সাংগঠনিক কাজে উনি বললেন যে ওই ওখানকার হিন্দুরা বলছে যে প্রত্যেকটি জেলে পরিবারকে ইউনুস সাহেব প্রত্যেকের জা জাল কিনে দিয়েছে তা আমি বললাম যে কী জন্যে বলে কী জন্যে দিয়েছে আমরা গরিব মানুষ তাই দেয় আমি যে ভোট দেবেন কয় না তাহলে তো ভোট দেবেন না দেখেন ভোটের আশা ত্যাগ করে তারা কিন্তু ভোটের আশা কিংবা প্রতিশ্রুতি যে আমরা ভোট পাবো সেইভাবে কিংবা ই দেন আমাদের ভোট দেন আমরা ক্ষমতায় গিয়ে আপনাদের সেবা করব সেইটা না আমরা যেখানে দেখছি আমাদের সন্তোষ কিন্তু একটু আগে বলেছেন যে উত্তরবঙ্গে যারা তাদের ভোট দিবে কি দিবে না সেই আশা নিয়ে তারা কিন্তু যায়নি আমরা জানার আগেই আমি রেজামাত ওখানে গিয়ে পৌঁছে গেছেন প্রত্যেক পরিবারে তারা তীর্থযাত্রী এবং বিভিন্ন জায়গায় খালি এখানে আমরা কক্সবাজারে দেখলাম তারপরে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যেটা আমরা করতে পারি নাই সেই কাজগুলো তারা করেছে তো সেই জন্য আমরা পূজার সময় ঢাকেশ্বরী মন্দিরে আমরা গিয়েছি আমি যখন গিয়েছি তার আগেই দেখলাম যেমাত ইসলামের কর্মীরা ওখানে কিন্তু মন্দির ভাড়া দিচ্ছে সারা রাত ধরে আমরা এক দুই ঘন্টা থাকার পর আর বিরক্ত লাগছে থাকবো না আমাদের ছাত্র মহোদের সভাপতি দীর্ঘ সময় তো আমরা দেখেছি সেই তো একটা এটা আমরা প্রচলিত ধারার রাজনীতির বাইরে একটি মানে ই চাই যেটা হচ্ছে জনগণের প্রকৃত অর্থে সেবা করা জনগণের কল্যাণে তারা কাজ করে ক্ষমতা পাওয়া বা না পাওয়ার কোন আশা আমরা দেখি নাই এটা দীর্ঘদিনের একটা পরীক্ষিত একটা দল আর সবচাইতে বড় যে বিষয়টা দেখেন একটা চোর যে সেও কিন্তু চায় যে তার আশেপাশে লোক যেন চোর না থাকে তার চুরি করার জিনিস যেন আরেকজন চুরি করে না নিয়ে যায় না না এই বিষয়টা আমরা দেখেছি এর আগে দামাত ইসলাম একটা যৌথ ভাবে বিএনপির সঙ্গে ক্ষমতায় ছিল সেখানে দুইজন মন্ত্রী ছিল দেখেন বাংলাদেশের বহু মানুষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে এই জামাত ইসলামের দুই এম মন্ত্রীর বিরুদ্ধে আজ পর্যন্ত মানে তার চরম শত্রু যারা তারাও কিন্তু বলতে পারে না যে তারা অসৎ এটা আমাদের জন্য গৌরবের আমরা তো সবসময় চাই যে একটা আদর্শ রাষ্ট্র হোক সৎ নীতি হোক যাতে পাশের মানুষ ভালো থাকলে তো আমিও ভালো থাকি পাশের লোক দুষ্ট হলে তো আমিও আমার জন্য ক্ষতিকর তা আমরা চাই একটা সৎ এবং আদর্শ একটা মানে সমাজ গড়ে উঠুক এবং রাষ্ট্র ক্ষমতায় যারা বসুক তারাও যেন একটা সৎ আদর্শবান লোক হোক এবং সেই জিনিসটা প্রতিশ্রুতি কিন্তু একমাত্র জামাত দেয় আর কোনো দলের রাজনৈতিক নেতারা কিন্তু বলে নাই যে আমরা একটা সৎ এবং আদর্শ রাষ্ট্র আমরা গড়তে চাই এবং সৎ নেতা চাই এই জিনিসটা না তারা প্রতিশ্রুতি দেয় দাদা বলেছেন কিন্তু যে এরকম আওয়ামী লীগ আমাদেরকে ভিকটিম বানায় একেবারে জিম্মি বানিয়ে রেখেছে সেই উনিশশো সাল থেকেই আমরা জিম্মি হয়েছিলাম তাদের কাছে আজকে সেই জিম্মি দশা থেকে আমরা মুক্ত হয়েছি আমাদের জামাত ইসলামের কাছে একটা আবেদন যে আপনারা সবসময় আমাদের কল্যাণ করেন বিভিন্ন সময় আমাদেরকে রক্ষা করেন সবকিছু এইবার একটু আমাদেরকে যাতে আমরা আমাদের মন্দিরগুলো আমরা নিজেরা রক্ষা করতে পারি আমাদের বিভিন্ন সময় যে বিপদে আপদে যাতে আমরাই তাদেরকে মানে পাশে দাঁড়াতে পারি আমরা আমরা পার্লামেন্টে আমাদের কথাগুলো বলতে পারি বাংলাদেশের সমস্ত যেন সমস্ত জায়গায় নেতা যেন হিন্দুদের থেকে বৌদ্ধদের থেকে থেকে খ্রিস্টান তাদের নেতা তারা যেন নির্বাচন করতে পারে চলতে দয়া আর আমরা এই দেশের নাগরিক হিসেবে আমরা পৃথক নির্বাচন ব্যবস্থাটা চাই জাতীয় সংসদ সহ সর্বক্ষেত্রে সংরক্ষিত আসনের ব্যবস্থা করা হোক এবং এইটা করলে হবে কি যে সকল সম্প্রদায়ের প্রতিনিধিত্ব নিশ্চিত হবে তারা পার্লামেন্টে তাদের কথাগুলো তারা বলবে সময় বলছে যে মানুষ সুখ চায় শান্তি চায় সমূলম ধর্ম ধর্ম চায় শান্তি চায় তাহলে থাকতে হবে এবং আমরা আরো দেখি যে বাংলাদেশের লোক মুসলিম এরপর জামাত ইসলাম যে পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে এই দেশে শুধু রাষ্ট্র ক্ষমতার বাইরে থাকার কারণে আমরা দেখেছি তাদের নেতাদেরকে সেই জুডিশিয়াল কিলিং করে তাদেরকে হত্যা করা হয়েছে আমরা এটা আমরা দেখেছি তা আমরা সেই কারণে আমরা চাই যে বাংলাদেশে যেহেতু আমরা হিন্দুরা অত্যন্ত অবহেলার শিকার আমরা এই অবহেলার থেকে একটু বাঁচতে চাই এবং সেটার জন্য আমরা চাই যে সংখ্যা অনুপাতে যতটুকু আমাদের প্রতিনিধিত্ব থাকে সেই জিনিসটা প্রতিনিধিত্ব নিশ্চিত হোক এবং সেটা সেপার্টি ইলেকটরেটের মাধ্যমে এটা করা সম্ভব এবং এই জিনিসটা আমরা তার কাছে আবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি সবার কল্যাণ চাই সর্বেশাং মঙ্গলাং ধোয়াব সর্বেশাং পিনিরামায়া সর্বভদ্রানি পর্যন্ত মা কাশীর দুঃখ ভাগ নমস্কার সবাইকে